থানায় খবর দিয়েছিলাম, বড়বাবু এসছিলেন, ওনা থানা থেকে পাঠিয়েছিলেন 12টা 12:30 নাগাদ। আমরা তখন, আমি এই পাশের ফ্ল্যাটেই থাকি, এবার নামতে নামতে গাড়ি চলে গেছে। বাধ্যগত আমি আর এই দাদা আবার রাত্রি 1:30টার সময় গেছি থানায়। তারপর থানা থেকে এলেন, থানা বললেন বড় জোর আমরা হসপিটালে অ্যাডমিট করতে পারি, কিন্তু তোমরা যদি কোনো রকম কোনো হেল্পের দরকার হয় আমাকে নাম্বার উনি দিয়ে গেছিলেন, তোমরা ফোন করবে আমাকে, আমি যতটুকু আমার চেষ্টা করবো আমার কতটুকু হেল্প করার দরকার। আর কিছুতে আমি খালি ভেবেছি যে কীভাবে এই মানুষগুলোকে বাঁচানো যায়, মানে সেই মশার কামড় রাত্রিবেলায় যে কী প্যাথেটিক আমার দিকে, মানে সারা রাত্রি শিউরে উঠেছি যে কীভাবে একটা বাড়ির লোক কীভাবে এদের বার করে দিতে পারে। বাধ্যগত সকালে আমার মিসেস এসে আমি চান করাতে নিয়ে গেছি, খাবার দিয়েছি সকালবেলা, এনারা সকাল দুপুরবেলার পুরো মিলটা দিয়ে গেছেন। কিন্তু কতদিন এইভাবে আমরা এইখানে তেরপল টাঙিয়ে দিয়ে গেছি যাতে মশা না করে, ঠান্ডা না ঢোকে। মানে কী যে প্যাথেটিক ওনাদের অবস্থা, সে মানে ভগবান যেন কারো এরকম শত মানুষ এরকম খারাপ মানে এরম না করে। সুরজিৎ ব্যানার্জি।